আমি কুমিল্লা জেলায় আসছিলাম 14 গ্রামে। ওখানে একটা খামার ভিজিট করা যাবার পথে একটা দোকান আমার চোখে পড়ে। দোকানটা হয়েছে পোল্ট্রি খামারের যাবতীয় যত জিনিসপত্র আছে এই দোকানে পাওয়া যায়। খুব সুন্দর চমৎকার একটা দোকান, খুবই পরিষ্কার একটা দোকান, খুব চমৎকার। আমার দোকানটা দেখে খুবই ভালো লাগলো, ভিডিও না করে থাকতে পারলাম না। আবার অনেকেরা কুমিল্লা থেকে বলেন যে ভাই আমি এটা পাই না পোলট্রির, ওইটা পাই না পোলট্রির, অনেক সরঞ্জাম পান না। তো এই দোকানের ঠিকানাটা আমি বলে দিব, আপনারা এই দোকানে আসলে সমস্ত কিছু পাবেন। তো দেখেন এখানে যে খাবারের পাত্র, পানির পাত্র বলেন, মুরগির ইনকিউবেটর বলেন, মুরগির ঠোঁট কাটার মেশিন বলেন, তারপরে ভ্যাকসিনের ঘান বলেন, ভ্যাকসিনেশন বলেন, ঔষধ, হ্যাঁ, ছোটো ছোটো ওষুধগুলোও পাওয়া যায়। এবং কি খাবারের পাত্র, পানির পাত্র উন্নত মানের পাওয়া যায়, যেগুলা পানি পড়ে না, খাবারও পড়ে না, বা খাবার নষ্ট হয় না, পানিও, মেডিসিনের পানিও নষ্ট হয় না। এই ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যায়। আমিও নিয়ে আসছি ওখান থেকে কিছু খাবারের পাত্র, কিছু পানির পাত্র। তো খুব চমৎকার একটা দোকান। এই দোকানে আপনারা আসলে এমন কিছু জিনিস বাদ নাই যে পাবেন না। আপনার চাইলে যদি খাঁচার অর্ডার দেন, আপনার মন মতো করে এখান থেকে খাঁচা ও অর্ডারের খাঁচা অর্ডার দিলে যেভাবে বলবেন তারা এভাবে বানিয়েও দিতে পারবে। তো এই দোকানটাতে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো দোকানের ঠিকানাটা আমি অবশ্যই আপনাদের বলে দিই। আপনারা লেয়ার স্ট্যাটাস পাবেন, লেয়ার গোয়ার পাবেন, ব্রয়লার স্ট্যাটাস, ব্রয়লার গোয়ার খাবার, তারপরে পশু পাখি যদি আপনাদের লাগে এই দোকান থেকেও আপনারা সংগ্রহ করে নিতে পারেন। টাইগার মুরগির বাচ্চা, হ্যাঁ, অন্য অন্য মুরগির বাচ্চাও এই দোকানে বিক্রি করে। তো দোকানের ঠিকানাটা আমি বলে দিই। দোকানের মালিকের নাম রাজু, আর দোকানের নাম হচ্ছে জান্নাত খাদ্য বিতান। মোবাইল নাম্বারটাও আমি বলে দিই, 01643554363। তো এটা হচ্ছে দোকানের মোবাইল নাম্বার। আর দোকানের ঠিকানাটা হচ্ছে পশু হাসপাতালের সামনে, লাকসাম রোড, 14 গ্রাম, কুমিল্লা। এই দোকানে আপনারা গেলে আপনারা যেটা প্রয়োজন সমস্ত কিছু এই দোকান থেকে সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন এখানে ঔষধের অ্যামাইনো, এরপরে জিঙ্ক, তারপরে আপনার যে লিবুম্যাক্স, তারপরে AD3, হ্যাঁ, হেমিকো পিএইচ, হ্যাঁ, তারপরে অ্যাম্প্রোলিয়াম গ্রুপের রক্তমাশার মেডিসিন, তারপরে এই যে আরও অনেক ওষুধ এই দোকানে আসলে আপনারা পাবেন ইনশাল্লাহ। অনেকেরা ফোন দিয়ে বলেন যে ভাই আমরা তো জিনিস পাই না। তো কুমিল্লা থেকে যারা আছেন ওই দোকানে যোগাযোগ করলে আপনারা সমস্ত কিছু পাবেন।